We want justice. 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 We want We want Justice! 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 Justice for R G kar! Justice for R G kar! Justice for R G kar! We want. দেখতে পাচ্ছেন আজকে রাত্রি এখন বাজে একটা বাজতে চললো, এখনো কিন্তু আমরা জাস্টিসের জন্য লড়াই করছি। রাস্তায় সুন্দর করে আঁকা হচ্ছে, দেখতে পাচ্ছেন, আপনাদের একটু দেখাই। এখানে কিন্তু গাড়ি টাড়ি সবই আটকানো আছে, বুঝতে পারছেন? একটু দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন কিভাবে সব আঁকা রয়েছে। আজকে সারা রাত্রি কিন্তু এখানে চারটে অবধি আমাদের নেওয়া হয়েছে আর কি। দেখুন গাড়িগুলো কীভাবে যাচ্ছে, দেখুন একটা সাইড পুরো আটকানো আছে, এত বড় বড় গাড়িগুলো যাচ্ছে। সুতরাং আমরা কিন্তু থামলে হবে না, আমাদের কিন্তু ভুললে হবে না, আমরা আমাদের অধিকারটা বুঝে নেব। আমরা কিন্তু আমাদের জাস্টিসটা ছিনিয়ে নিতেই হবে, যাই হোক না কেন। দেখতে থাকুন, পুরো দেখাতে থাকি আমরা। সারা রাত্রি জাগা আছি আমরা, চারটে অবধি আমাদের এই আজকের এই অনুষ্ঠান চারটে অবধি হবে। প্রতিদিনই হচ্ছে, দেখতেই পাচ্ছেন আমি প্রতিদিন সব জায়গায় যাই। হুম, তো দেখাতে পাচ্ছি, সঙ্গে থাকুন। সিবিআই জবাব চাই, জবাব চাই। দেখতে পাচ্ছেন তো আমাদের এটা tollygunge এ কিন্তু এই জিনিসটা চলছে। কি অসাধারণ কিছু চলছে। কথা আজকে সারা রাস্তা কিন্তু এটা রাস্তা আটকে কিন্তু এই চলছে, বুঝতে পারছেন তো? হুম, প্রচুর সারা রাতই এইটা চলবে, ভোর অবধি এই জিনিসটা চলবে কিন্তু। সে কিভাবে ওরা আঁকছে, এরপরে রং তুলি লাগাবে কিন্তু এরপরে। হুম, কটা বাজে দেখুন এখন কটা বাজে, বুঝতে পারছেন? রাত্রি কটা বাজে, রাত্রি বারোটা বাজে, এখনো কিন্তু চলছে আমাদের হোক প্রতিবাদ কলরব।
এই রাত্রি বারোটা বেজে গেছে কিন্তু, বারোটা পনেরো বাজে এখন, বুঝতে পারছেন এত সুন্দর আঁকা হচ্ছে। এরা সবাই কিন্তু
Justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want, we want justice, we want justice, we want justice, we want.
Tilottama কিন্তু এখনো শেষ হয়নি, চলছে, সারা রাত চলবে। বিশাল বড় বড় গাড়ি চলে যাচ্ছে একটা সাইড দিয়ে, আর আমরা মাঝখানটা বসে সব কিছু বুঝতে পারছেন। আবার দেখাচ্ছি, এটা হচ্ছে আমি মিডলে বসে দাঁড়িয়ে আছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি সবসময় যে দুই রাস্তা জুড়েই কিন্তু ড্রয়িং চলছে, প্রতিবাদ তাতে কিন্তু এরকমভাবে আঁকা হবে, মানে যে এটা কিন্তু এইটাই প্রতিবাদ, যে রাস্তার উপর যেরকম আঁকা হচ্ছে এটাই হচ্ছে প্রতিবাদ। কিন্তু প্রতিবাদের কণ্ঠ তো অনেক রকম হয়। দেখুন আবার কীভাবে একটার পর একটা গাড়ি কিন্তু আটকে রয়েছে। প্রতিবাদ মানুষ অনেক রকমভাবেই কিন্তু করতে পারে, কেউ গানের মাধ্যমে করে, কেউ লেখার মাধ্যমে করে, কেউ নাচের মাধ্যমে করে, দেখতে পাচ্ছেন তো। দেখতে পাচ্ছেন? পাও, কি অসাধারণ আঁকা, রাস্তার মধ্যে এরকম আঁকছে কিন্তু। এটা হচ্ছে মোমবাতি, বুঝতে পারছেন তো? আবার এখানে কেস করে রেখেছে, দেখুন এখানে আবার আঁকবে, বুঝতে পারছেন? সারা রাস্তা জুড়ে কিন্তু সারা রাত ধরে এই প্রতিবাদ চলবে। সত্যি আমাদের কিন্তু এবার বিচার না পেলে কিন্তু সত্যি আমাদের এক একটা জায়গায় এক এক রকম কিন্তু আঁকা হচ্ছে, বুঝতে পারছেন তো? দেখুন
আঁকার আশেপাশে নিচে না কিছু,
সত্যি এটা খুব সুন্দর হয়েছে। কিভাবে গাড়িও কিন্তু আসছে। তিলোত্তমা রক্তাক্ত, দেখুন।
ঠিকানা হবে যে না হবে জানা, তখন তো আর শোষণ বাঁধন মারবে সবার ছাড়া তো জানবো না।
ওরাও বাঁচবি না রে আমাদের শক্তি মেরে, তোরাও বাঁচবি না রে, বোঝা তোর ভারী ওলে, বোঝা তোর ভারী ওলে, উঠবে তোরই খাল, বিধির বাঁধন কাটবে তুমি, এমন শক্তিমান তুমি কি?
পরোয়ানে আকাশ বাতাস নবীন প্রাণের পরোয়ানা কিসের মানা।
পাচ্ছেন কি অবস্থা দেখুন, গাড়ি যাচ্ছে, ট্রাক যাচ্ছে, সব কন্টেনার কিন্তু যাচ্ছে। কি হয় কন্টেনার পাস হচ্ছে দেখতে পাচ্ছেন? বসেছিল সব গায়ের উপর দিয়ে চলে যাচ্ছে, এমন ব্যাপারটা করছে। এটা কিন্তু সারা রাস্তায় কিন্তু এটা মাখা হবে। রক্ত নয় কান্না ছিল, কি লেখা রয়েছে? তিলোত্তমার বিচার চাই। স্প্রে হচ্ছে, বুঝতে পারছেন তো? স্প্রে করছে, মানে কিছু রং কিন্তু বাদ নেই, মানে আমরা কোনো কিছুতেই ছাড়বো না, কিন্তু আমাদের বিচার পেতেই হবে তার জন্য। এখানেও স্প্রে করা হচ্ছে, স্প্রে করছে। আমি কিন্তু সেই নীল রং দেখতে পাচ্ছি, যে নীল রং সবার ভালো লাগে আর কি, সেটাই বলবো। সেই নীল রং স্প্রে করছে কিন্তু, বুঝেছেন? তিলোত্তমার মুখে হাত দেওয়া রয়েছে, কিন্তু মুখ চাপা রয়েছে, বুঝতে পারছেন তো? এ পুরো রাস্তাটাই কিন্তু এইভাবে রং করতে করতে যাবে। হুম, বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। আগে চক দিয়ে লিখে নিচ্ছে, তারপরে তার উপরে রংটা করছে, বুঝতে পারছেন তো? এটা যেমন দেখা যাচ্ছে চোখে চোখ, বুঝতে পারছেন তো? এত সুন্দর জিনিসটা করছে, সারা রাস্তায় কিন্তু এই জিনিসটা চলবে, মানে সাংঘাতিক। এখন বাজে দেড়টা।
এবার মাগি মরণ হতে যেন জাগি, গানের সুরে যেমনি নয়ন মেলি, যেন মাতার স্তন্য সুধা হেন নবীন জীবন দেয় গোপুরে গানের সুরে। ধন্যবাদ।
We want justice! We want justice! We want justice! Justice! We want justice! We want justice! We want justice! রাত কিন্তু এখন এক সাড়ে এগারোটা বারোটা বাজতে চললো, বুঝতে পারছেন? আমরা কিন্তু বিচারে কখনো থামবে না, আমাদের এই বিচার চলবেই।
গাড়িটা বার করো, গাড়িটা সাইড করো, গাড়িটা সাইড করো।
বুঝতে পারছেন? এরকম আঁকার সময় এরকম গাড়িটা ঢুকে গেছে, মানে আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো যারা এই আঁকছে। হ্যাঁ, বুঝতে পারছেন? মানে হুশ করে সবাই আঁকছে, তার মধ্যে ঢুকে গেল হট করে গাড়িটা। গাড়িটাকে এই কাণ্ড করা হয়েছে, বুঝতে পারছেন? গাড়িটাকে একদম সাংঘাতিক। এবার এবার বোঝ কেমন লাগে। হ্যাঁ, বুঝি বাবা রেপিস্ট লিখে দিয়েছে। যাই হোক, এই যে রেপিস্টে লিখে দিয়েছে, রেপিস্টে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন? হুম, যাই হোক, এইরকম হবে কিন্তু এই রাত্রিবেলা, এই রাত্রি আড়াইটার সময় যে কারা এরকম মানে তিনজন চারজন লোক রয়েছে ভেতরে, তাদের অবস্থাটা ভালো নেই, বুঝতে পারছেন তো? এই দেখুন না, এই দাঁড়িয়ে আছে লাল জামা পরা, এই হচ্ছে গাড়ির ড্রাইভার। এই যে আমরা আঁকছিলাম তার মাঝখান দিয়ে ঢুকে গেছে, কিন্তু ব্যারিকেড রয়েছে, কিন্তু এইরকম ব্যারিকেড রয়েছে, বুঝতে পারছেন? আমরা আঁকছিলাম যে সব আঁকা হচ্ছিল, তার মাঝখান দিয়ে দেখুন হট করে গাড়িটা ঢুকে গেল, বুঝতে পারছো? এরকম অবস্থা। যাই হোক, এটাও একটা দেখার জন্য পুলিশ পুলিশের কাজ করছে। হুম, এখানে কিন্তু এঁকেই যাচ্ছে এরা। দেখো, বুঝতে পারছেন? এই রাত্রিবেলা প্রায় আড়াইটা বেজে গেছে। এখানে লিখেছে হাল ছেড়ো না বন্ধু, বুঝতে পারছেন তো? এই যে স্প্রে দিয়ে করছে এটা।
মানে ভিজুয়ালি এভাবে যে কাজ হয়েছে,
দেখাই একটু, চলছে কাজ চলছে, কিন্তু আমি যতটা পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ, যে আঁকাটা কি হলো। এখানে যেরকম আবার লিখেছে হাল ছেড়ো না বন্ধু, এরকম পুরোটা জুড়েই কিন্তু আঁকা ড্রয়িং চলছে, দেখতে পাচ্ছেন? ওয়াও, হাতের ছাপগুলো কি সুন্দর দিয়েছে না, হাতের ছাপগুলো খুব সুন্দর দিয়েছে। পুরো রাস্তা জুড়ে কিন্তু পুরো চারটে অবধি থাকবে আমরা, আমরা এই হোক কলরব। বাহ, কি সুন্দর এঁকেছে, দেখতে পাচ্ছেন? আঁকা চলছে, যে স্প্রে চলছে। হুম, আমি পুরোটাই ঘুরে দেখাচ্ছি, হ্যাঁ, পুরোটাই দেখুন যে এই এক সাইড দিয়ে গাড়ি চলছে। রাত্রি এখন প্রায় দুটোর কাছাকাছি, দুটো বাজতে চললো। হুম, তো দেখুন একটার পর একটা কিন্তু এঁকেই চলছে, বুঝতে পারছেন তো? আমি একবার এরকমভাবে দেখাবো আর একবার ওদিক থেকে আসবো, দুটোই দেখাবো আপনাদের। হ্যাঁ, যে এখনো শিল্পীরা যে আঁকছে এরমভাবে এই জিনিসটা, বাহ কি অসাধারণ এঁকেছে, এটা দারুণ এঁকেছে কিন্তু। আমি আবার এরকমভাবে দেখাচ্ছি যে আমাদের বললাম প্রতিবাদ অনেক রকমভাবে হয়। বা এটা কি এঁকেছে, তিলোত্তমা, দেখছেন সব হাত দিয়ে, বাহ, বুঝতে পারছেন? দেখাতে পাচ্ছি কত দূর থেকে আমি আসছি, এই আঁকা কিন্তু চলবে, দেখুন বুঝতে পারছেন? দারুণ সুন্দর কিন্তু, কিন্তু টান হচ্ছে আলাদা, জানেন তো। এরা সব কিন্তু যাদবপুরেরই স্টুডেন্ট যারা হচ্ছে আঁকে না। বা এখানে আরেকটা রয়েছে, হুম, একটু দেখাই এখন। দূর দূরান্ত অবধি কিন্তু আমি চলে আসছি, আপনি বারবার আস্তে আস্তে দেখাতে দেখাতে আপনাদের। If you don't yes we want justice. আরেকটা দেখুন, এটা হচ্ছে সবে কেস করে রেখেছে, এরপর এটা রং করবে, বুঝতে পারছেন তো? এই হাফ রং করেছে, এখানে এরা রং দিচ্ছে, বুঝতে পারছেন? একটার পর একটা আমি দেখাবো, রাত্রি অবধি অবধি চলবে তো। আবার এই দেখুন কেস চলছে এটা, হুম, কেস চলছে। এখানেও রঙের, হুম, যেখানে কেস হয়েছে এটা কিন্তু হবে, বুঝতে পারছেন তো? আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। তো এখানেও কেস করে রেখেছে, এরপরে চলবে, একটার পর লাইন দিয়ে চলবে। রাতের কলকাতা দেখুন, এত রাত্রি কলকাতা ভালো লাগে, এটা কিন্তু অনেকটাই চলবে। এরপর ফিনিশ হলে আপনাদের দেখাবো, ওকে?